বিয়ের এক মাসের মাথায় যখন প্রথম কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম স্বামীর জন্য, সে খেয়ে বলেছিল ভালোই হয়েছে। ভালো শব্দটার সঙ্গে যখন ই যুক্ত করা হয় তখন তার মানে হয় আসলে ভালো না। এইটুকু বোঝার জ্ঞান আমার আছে। বিয়ের আগে বাবা মায়ের আদরের কন্যা ছিলাম, কুটুটিও নাড়তে হয়নি কখনো। তাই রান্না বান্নায় আমি খানিকটা আনাড়িই বলা চলে। মা যখন শিখাতে চাইতো তখন একটুও শিখতাম না, ভাল লাগতো না। কিন্তু এখন মনে হয় শিখলেই পারতাম ভালো করে। খুব তারিফ শুনতে ইচ্ছে করে মানুষের মুখে, মনে হয় সবাই বলুক তোমার রান্না তো অসাধারণ। এমনিতে সাধারণ ডাল, ভাত, তরকারি, মাছ সবই রাঁধতে পারি। একটু বিশেষ আইটেমগুলোতে যেয়ে গুবলেট পাকিয়ে ফেলি, অভ্যাস নেই তো তাই। সেদিন ইউটিউব দেখে দেখে মোমো বানালাম। যখন ওকে খেতে দিলাম ও ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। ভাবলাম বলবে ভালোই হয়েছে, কিন্তু ও বলল কি সব বানাও নেটফেট দেখে, মুখে দেওয়া যায় না একটুও। আমি থতমত খেয়ে গেলাম, কই আমার কাছে তো বেশ সুস্বাদুই লাগছিল। ও প্রায়শই বলে ওর মায়ের রান্নার হাত চমৎকার, জীবনে এত সুস্বাদু রান্না অন্য কাউকে আর করতে দেখেনি সে। স্বাভাবিক, সবার কাছেই নিজের মায়ের রান্না অসাধারণ লাগে। আমার কাছেও আমার মায়ের রান্না অমৃত। ইউটিউব ঘেটে ঘেটে কত নিত্য নতুন রেসিপির মাস্টার আমি হয়ে গেছি, তবে সবসময় ওর একই কথা, হুম ভালো হয়েছে মোটামুটি। কিছুদিন বাদে শাশুড়ি বেড়াতে এলেন আমাদের বাসায়। আমার শাশুড়ি বাসায় আসায় আমি ভয়ে খানিকটা কুকড়ে গেলাম। স্বামী বলল, মা এসেছে, মায়ের কাছ থেকে রান্না বান্না ভালো করে শিখে নিবা, কি যে রাধো তুমি। শাশুড়িকে আমি বলতে গিয়েও বলতে পারলাম না আমাকে একটু রান্না শেখান, কেমন যেন লজ্জা লজ্জা লাগছিল। উনি সেদিন রান্না করলেন ছোট মাছের চচ্চড়ি, মেটে আলু দিয়ে রুই মাছের তরকারি, লাউ শাক দিয়ে চিংড়ি মাছ, পাঁচমিশালি সবজি। সবশেষে গ্রাম থেকে আনা আখের গুড় দিয়ে পায়েসও বানালেন। আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কিভাবে রাঁধলেন। সব মশলার পরিমাণ তার মুখস্থ, আমার মতো অত হিসাব নিকাশ করতে হয় না। খুব দ্রুতই সব রান্না শেষ হয়ে গেল। আমি শেষে ডালটা রান্না করলাম, ডাল ছাড়া আমি আবার খেতে পারি না। রাতে খেতে বসে আমার স্বামী বলতে লাগলো, আরে ঘ্রাণ পেয়েই বুঝেছি আজ মা রেঁধেছে, আজকে তো পুরা পাতিলের ভাত আমি খেয়েই ফেলবো। আমরা তিনজন একসাথে টেবিলে খেতে বসেছি। আমার স্বামী বারবার তারিফ করছে, কতদিন পর পেট ভরে মন ভরে খেলাম। এক পর্যায়ে শাশুড়ি আম্মা জিজ্ঞেস করলো, এমন হাবাতেরদের মতো করছিস কেন, তোর বউ কি তোকে না খাইয়ে রাখে নাকি? আমার স্বামী হাসতে হাসতে বলেই ফেললো, আরে ধুর, এ যুগের মেয়ে, ও কি রাঁধতে জানে? কি সব রাধে ইউটিউব ঘেটে, তুমি একটু শিখিয়ে যেও তো ওকে তোমার স্পেশাল কয়েকটা রান্না। আমার মনটা খারাপ হয়ে গেল, তারপরেও জোর করে হাসার চেষ্টা করলাম। আমার শাশুড়ি মা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, দাও তো বৌমা তোমার ডালটা কয়েক চামচ খেয়ে দেখি কতটা বাজে রাঁধো তুমি। আমি আরও একবার হাসি মুখে অপমানিত হওয়ার জন্য ডাল এগিয়ে দিলাম। তিনি আমাকে অবাক করে সেদিন ডাল দিয়ে লেবু চিপে সবগুলো ভাত খেলেন, নিজের রাধা একটা তরকারিও পাতে তুললেন না। আমার স্বামী বলল, মা তোমার কি এতই ভাল লাগে ওর ডাল? উনি কোনো কথাই বললেন না। খাওয়া শেষে আমাদের দুইজনের দিকে তাকিয়ে বলল, আমার যখন নতুন বিয়ে হয়, তোর বাবাও একই কথা বলতো, আমি রাঁধতে জানি না। বাড়ির সকলে বলতো আমার রান্না মজা হয় না, মাটির মতো বিস্বাদ লাগে। একটা মেয়ের যখন বিয়ে হয় তখন সে তার নিজের আরামের ঘর রেখে নতুন একটা সংসারে আসে। মেয়েটা পারে না, তারপরেও কত যত্ন করে কত কষ্ট করে রাঁধে। সে তো এত মানুষের রান্না বান্নায় অভ্যস্ত না, তবুও সে করছে। অথচ তার প্রতি কোনো বিন্দু মাত্র সহানুভূতি আমাদের থাকে না। সবাই শুধু ব্যস্ত থাকি তার রান্নায় খুঁত ধরতে, ভুল ধরতে। কত কথা শুনে কত রাত যে চোখের পানি ফেলেছি হিসাব নেই। এসব কথা সন্তানের সামনে বলা উচিত না, তবুও না বলে পারছি না। কারণ না বললে হয়তো বা আজ থেকে 30 বছর পর আমার ছেলের বিরুদ্ধেও তার বউয়ের একই অভিযোগ থাকবে। আমি 35 বছর ধরে নিয়মিত রান্না করে আসছি, আর ও মাত্র রান্না করছে 5 মাসও হয়নি। অবুঝের মতো তুই ওর সাথে আমার রান্নার তুলনা দিচ্ছিস। লেখাটা কার ছিল জানি না, তবে ভালো লেগেছে। বেশিরভাগ স্বামীদের কাছেই তার বউদের রান্না ভালো হয় না। একটা মেয়ে বউ হয়ে আসার পর থেকে রান্না শুরু করে, কিন্তু তখন সে রান্নার কিছুই জানে না। কিন্তু একদিন আস্তে আস্তে সবাই ভালো পাকা রাঁধুনি হয়ে যায়, কিন্তু কথাগুলো কিন্তু থেকেই যায়। যাই হোক, এখানে সন্ধ্যার পরে একটু চোখের ডাক্তারের কাছে গিয়েছিলাম। Ushrikaর একটু চেক আপ ছিল, আমারও চেক আপ ছিল। শেষমেশ চেক আপ শেষ করে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যাই হোক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।